আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন একটি মোবাইল অক্টোপ্যাড সফটওয়্যার। এটা একদম ফ্রি, যারা যারা নিতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আটটি পাসওয়ার্ড সংগ্রহ করে ডাউনলোড করে নিন। এখানে বারো সেট টোন সাজিয়ে দিয়েছি, অনেক সুন্দর সুন্দর টোন দেওয়া আছে। আপনারা এখানে সেটিংসে যাবেন, যে এই দেখেন ড্রাম প্যাচ লুক, এখানে ট্যাপ দিবেন, দিয়ে আপনারা আমি আমার ছবি সেট করা আছে এই কারণে আপনি এক নম্বর প্রথমে আপনার এরকম আসবে, এভাবে আপনারা ইয়ে করে বাজাতে পারেন। টোনগুলো অনেক সুন্দর সুন্দর টোন দিয়েছি। আপনারা যদি চান আপনার এখান থেকে প্যাচ লোড করে বাজাতে পারবেন। চলেন একটু বাজায় দেখাই কেমন কি। আর পাসওয়ার্ড কিন্তু অবশ্যই সংগ্রহ করতে হবে, পাসওয়ার্ড আটটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, আপনারা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আপনারা যদি আমাকে যতই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন ভাই পাসওয়ার্ড কই পাসওয়ার্ড কই, পাসওয়ার্ড আমার ভিডিওতে ভিডিওতেই দেওয়া থাকবে। আপনারা পাসওয়ার্ড কীভাবে সংগ্রহ করবেন, ভিডিও দেখে সংগ্রহ করতে হবে, সেটা আপনাদের ব্যাপার। আশা করি বুঝতে পারছেন। চলেন দেখি একটু টোনগুলো কেমন।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই। ধন্যবাদ।